মার্কা আসেনি রে, মার্কা আসেনি। কোন সে মার্কা? জোরে। কি রে ব্যাপার কি বুঝতেছি না তো। আইসেনি আইসেনি, হয়ে যাইছে। খুশি নি তোরা? বেড়া দেন হাইসে দিছে, খুব খুশি। আইছে রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, হাই হাই হাই, আইছে রে, মানে আইছে নি? খুশি নি, খুশি নি? নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজে। এই নিশিরাইতে কার বাঁশি বাজে? তোরা তাড়াতাড়ি বাইরে বাইরে যারা আছো তাড়াতাড়ি আয়। হুজুরে রিসিভ করে লয়ে যা, মিছিল দিতে দিতে আসবি। মোমবাতি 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 মার্কা আসতেছে, অসুবিধা নেই। দেন দেন একটা স্লোগান দেন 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 দেন। এই হ্যাঁ হ্যাঁ
নারাই তাকবীর, নারাই রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারাই তাকবীর, নারাই রিসালাত।
হ্যাঁ ওই যাইস। হ্যাঁ আমরা একটু মোহাম্মদ আল্লাহ আল্লাহ। আর জিকির কর, মোমবাতি পরে কইছে না। আল্লাহ আল্লাহ না, জিকির জিকির পরে হইব, পরে হইব মোমবাতি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গিয়াসউদ্দিন আত্তারি হুজুরের আগমন, পীর সাহেব কেবলার আগমন, সুন্নি নেতার আগমন, সুন্নি নেতার আগমন, পীর সাহেব কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনতার এমপির আগমন, সুন্নি নেতার আগমন, এমপি মহোদয়ের আগমন, শম্ভুপুরের পক্ষ থেকে, জগন্নাথপুরের পক্ষ থেকে এমপি মহোদয়ের আগমন, পিসাব কেবলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পিসাব কেবলার আগমন।
Thank you, thank you, thank you. এই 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 এই
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের যিনি রওনকে আলম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আন্তর্জাতিক ইসলামিক স্কলার।
নাম কি?
ফতোয়া, বেদাতের ফতোয়া, বাটাম সালাম দে, বেদাতের ফতোয়া দে, পিঠের চামড়া উঠাইয়া হাতে ধরে দিয়ে তারপর বলবো এবার যা, তুই আমার বান্দা রিজিক নষ্ট করছিলি, এবার যা। বেটা মানুষে মানুষে খাওয়াবে। আমি মালয়েশিয়ার দিকে গেছি, মালাক্কা, চাইনিজদের মসজিদ দেখার জন্য। তো চাইনিজদের মসজিদ তো ওদের বাড়িঘরও চিঙ্কু পিঙ্কু, মসজিদও চিঙ্কু পিঙ্কু, ওদের ভাষাও চিঙ্কু পিঙ্কু, কিন্তু লোক ভালা। ওদের কাছে কোনো দুই নম্বরই সিটারি বাটপারি নেই। সিটারি বাটপারি করলে ওরে একবারে বাটাম চালান দিয়ে দিবি, চলে যা, তুই বাংলাদেশে চলে যা, দেশে থাকবি না। আর ওরা কাজ করে, বুড়া মানুষও কাজ করে, জোয়ানও কাজ করে। আমাদের দেশের মহিলারা ঠিকমতো কাজ করে না। স্বামী যদি বিদেশ থাকে তাহলে তো এই মহিলা বেগম নূরজাহান হয়ে যায়, আর কোনো কাজ নাই। নবাব সিরাজউদ্দৌলার বউ বেডিরা এইবার সেচ্ছে আমার উপরে যে হুজুর আসলো কেন, আমরা সুখের ঘরে আগুন লাগাই দিল হুজুরে। ওদিন আরামে ঘুমাচ্ছিলাম, হুজুর আমরা আরাম শেষ করে দিচ্ছি। স্বামী বিদেশ গেলে গা বোঝে কি তা খুশি, আরে আরামের চাকরি, আর কোনো চাকরি নেই। স্বামীর রান্না বান্না করা লাগে না, খেদমত করা লাগে না, কিচ্ছু নাই, শুধু মোবাইল চিপে খেলে আমরা, বিরাট আরাম। এই জন্য নাম দিছি নূরজাহান। নূরজাহানের চিনছেন তো? সম্রাট শাহজাহানের জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান। নূরজাহান।
শোনেন আমার হাজিরিন, কি বললে যে আপনি বুঝবেন আমি জানি না। ভাই আমার খুব মনোযোগ দিয়ে শুনে যান। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনকে খাদ্য দানে অনুৎসাহিত করে। আমি মালয়েশিয়ার মালাক্কাতে চাইনিজ মসজিদে গেলাম। শোনো মুসল্লি বালা, এই শোনেন, ঘুমাই নেই রে, আরে সর্বনাশ, কি ব্যাপার, কতদূর আছে?